বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখানে 7 পিস দেশি পাবদা মাছ নিয়েছি, সাথে নিয়েছি আলু। আলু টমেটো দিয়ে পাবদা মাছ রান্না করবো। বাই the way, আমি Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগত। শুরু করছি। দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে পাটায় বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। টমেটো একটু পরে দিব, আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি টমেটো দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। উপকরণগুলো একটু হাতে মাখিয়ে নিলাম। আলুগুলো নিচের দিকে দিয়ে দিলাম আর মাছগুলো উপরে দিয়ে দিলাম। এই মাছ সিদ্ধ হতে সময় কম লাগে। দিয়ে দিচ্ছি পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। গ্রেভিটা ফুটে উঠেছে। 5 মিনিট পর আমি টমেটোগুলো দিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে আমি রান্না করলাম। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, নতুন আলু সিদ্ধ হতে সময় বেশি লাগেনি। এ পর্যায়ে আমি টমেটো দিয়ে দিব। নতুন টাটকা দেশি টমেটো দিয়ে দিচ্ছি টমেটোগুলো। আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে দেব। টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্না অলমোস্ট ডান। আমি অফ ক্যামেরাতে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আলু টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। উপকরণগুলো আরও একবার বলে দিচ্ছি। দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ পাটায় বেটে দিয়েছি, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি নতুন আলু, নতুন টমেটো। হয়ে গেল আমার পাবদা মাছ রান্না আলু টমেটো দিয়ে। সবশেষে দিয়েছি ধনিয়া পাতা।
চুলাটা অফ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।